আচ্ছা, একটা কথা বলে দিই এই প্রসঙ্গে, সেটা হচ্ছে প্রশংসা করতে কখনো আমরা লজ্জা পাবো না। মনে কর আমি একটা কাজ করছি, আমি একটা কাজ করছি, সেই কাজটা আমার বন্ধুও করছে, আমি কোনো কারণে পারছি না বা পারলাম না, কিন্তু আমার বন্ধু পেরেছে, তাই বলে কি আমি আমার বন্ধুকে প্রশংসা করব না? তাহলে যে কাজ যে অন্যের প্রশংসা করতে পারে না, তাহলে তার কি নিজের কাজের প্রশংসা পাওয়ার যোগ্য? সে যোগ্য না তো। তাহলে যে কখনো অন্যকে উপকার করতে পারে না, সে নিজে কি কারোর উপকার পাওয়ার যোগ্য? হ্যাঁ কি না তাই বল? তাহলে যে লোককে উপকার করে না সে নিজে উপকার পাওয়ার যোগ্য? যোগ্য না তো। যে অন্যকে প্রশংসা করে না নিজে প্রশংসা পাওয়ার যোগ্য? তাহলে মানুষ হতে গেলে আগে লোককে প্রশংসা করতে হবে। লোককে প্রশংসা করলে আমি নিজে কি ছোট হয়ে যাব? আমার বন্ধু একটা ভালো কাজ করেছে বা একটা চাকরি পেয়েছে, আমি তাকে প্রশংসা করলাম, তাই বলে কি আমি ছোট হয়ে যাবো? আজকে বন্ধু পেয়েছে, কালকে আমি পাবো, পাবো তো? তাহলে আজকে যেমন বন্ধু চাকরি পেয়েছে বলে বন্ধুকে সবাই প্রশংসা করছে, কালকে আমি পেলে আমাকেও করবে। সেই কারণে দেখো, এই কাজগুলো যারা করে না তারা কেউ মানুষ না, সবাই অমানুষ, ঠিক আছে? ববিতা কানে হাত দিচ্ছে মানে ববিতা এগুলো শুনতে চাইছে না, ববিতা এগুলো সব জানে না তো ববিতা?
না, কানে হাত দিলে আপনার কথাটা যেমন মোবাইলে শোনা যায় ওরকম শোনা যায়।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে কি বললাম? তাহলে এই সমস্ত কাজগুলো আমাদেরকে করতে হবে না হবে না? তাহলে অন্য অন্যকে প্রশংসা করবো না করবো না?
করবো।
অন্য অন্যকে প্রশংসা করলেই আমাকে সবাই প্রশংসা করবে, তাই তো? আমি যখন ভালো কাজ করবো, অন্যকে উপকার করলেও লোকে আমাকে উপকার করবে। আর এগুলো না করলে কখনো মানুষ মানুষ হয়ে লাভটা কি হবে? অমানুষ। আমার সঙ্গে এই কাজগুলো কি রাস্তার একটা রাস্তার কোনো একটা মনে করো বন্য কোনো পশু, রাস্তার বন্য কোনো পশু, সে কি লোককে উপকার করতে জানে? জানে না তো। বন্য পশু মনে করো কুকুর তো আমাদের পোষ্য, কুকুর কিন্তু খুব উপকারী, কিন্তু বন্য কোনো পশু সে কি মানুষের উপকার করতে পারবে? বাঘ, বাঘ, বন্য বাঘ, সে কি উপকার করতে পারবে? তাহলে আমাদের সঙ্গে বাঘের মানে বন্য পশুর কোনো তফাৎ থাকলো? তাহলে কি তফাৎ আনতে হবে তো, ওই কারণে তো আমরা মানুষ নাকি? চলো নেক্সট কি বলছে?